সাদা পাতায় অজস্র ডট, ডট জুড়ে প্রথমে তৈরি হয় অক্ষর, তারপর শব্দ, সবশেষে বাক্য। স্পর্শে পড়া হয়ে যায় আস্ত বই। যাদের চোখের সামনে অন্ধকার, তাদের জীবনে আলো আনে এই বই। সেই বইয়ের সম্ভার নিয়ে তৈরি হয় বিশেষ অ্যাক্সেসিবল লাইব্রেরি।
প্রতিবন্ধকতা অনেক, কিন্তু তা উচ্চশিক্ষার ইচ্ছেতে কি বাধা হতে পারে? উত্তর হলো না, পারে না। যাদবপুর বিশ্ববিদ্যালয় একটি মডেল লাইব্রেরি তৈরি করেছে দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের জন্য, যেখানে স্নাতক থেকে শুরু করে গবেষণা, ছাত্রছাত্রীরা নিজেদের উচ্চশিক্ষাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির একতলায় একটা ঘর, যে ঘরে সারি সারি ব্রেল বই, তাক জুড়ে রবীন্দ্র রচনাবলী রয়েছে হেলেন কেলার থেকে মহাত্মা গান্ধী। পাশের দুটো ছোট্ট ঘরে রেকর্ড করা হয় বই সারা দিন।
এবার পুজোর পর বরিশালের স্বরূপকাঠি থানার আন্দাকুল গ্রামের সম্মেলনে যাবেন আগেই স্থির ছিল।
তাদের জন্য যারা বই পড়তে পারেন না কিন্তু পড়তে চান,
ভেবেছিলেন স্টিমারেই যাবেন, কিন্তু এখন মত বদলালেন।
উনিশশো বাইশ সালে প্রকাশিত এই কাব্যগ্রন্থটি শিশুদের সহজ সরল জীবনযাপন, আনন্দ, দুঃখ, কল্পনা এবং স্বপ্নময় জগৎকে চিত্রিত করেছে।
তারা নিজেরাই তৈরি করে নেন নিজেদের বই।
কম্পিউটারে একটা সফটওয়্যার থাকে ডাক্সবেরি ব্রেল ট্রান্সলেটার বলে। প্রথমে আমাদের যে সিস্টেম তেষট্টি রকমের যে ব্রেল ফিগার, যেটা ব্রেল ক্যারেক্টার বলা হয়, সেটাই কম্পিউটারে এন্ট্রি করা যায়। তারপরে সেটিকে এই ডাক্সবেরি ব্রেল ট্রান্সলেটারের মাধ্যমে এই আমাদের এমবসার দিয়ে প্রিন্ট করে আমাদেরকে দেওয়া হয়, আমরা যাতে আমাদের মতো করে পড়তে পারি।
ব্রেল পদ্ধতি খরচ সাপেক্ষ, সময় সাপেক্ষ। আধুনিক বিশ্বে দৃষ্টিহীনদের জন্য জনপ্রিয় হচ্ছে অডিও বুক, ই বুক। সেই আলো কি পৌঁছচ্ছে এ রাজ্যেও?
এই দু হাজার সতেরোর এই সময়কালের মধ্যে ওই ইউজিসির যে প্রকল্পে টাকা আসতো প্রতিবন্ধীদের জন্য, সেটা বন্ধ হয়ে গেছিলো। ফলে আমাদের জন্য কিন্তু কোনো টাকা ছিল না, আর কেউ আমাদের জন্য কোনো বইও তৈরি করে দিচ্ছিল না। সরকার বা আমাদের যে প্রকাশনা সংস্থাগুলো রয়েছে তারা এখনও ভাবতে পারে না যে ছাত্র মানে দৃষ্টিহীনরাও পাঠক হতে পারে অথবা দৃষ্টিহীনরা কনজিউমার হতে পারে। ফলে সেই কনসেপ্টটা কিন্তু সমাজের মধ্যে এখনও তৈরি হয়নি। বইয়ের সংখ্যা খুব কম, হাতে গোনা বই, সে কারণে আমরা খুব মানে খুব প্রতিযোগিতা করতে পারি না অন্য ছাত্রদের সঙ্গে।
কভার থেকে পাতা কেমন তা না ছুঁয়েই বইয়ের বর্ণনা জানতে পারেন পড়ুয়ারা। কানে শুনেই সাহায্য পেতে পারেন গবেষণায়। যাদবপুরের অ্যাক্সেসিবল লাইব্রেরিতে অবিরাম চলে বই পড়া ও রেকর্ডিংয়ের কাজ। আড়াই হাজারেরও বেশি অডিও বুক রয়েছে এই লাইব্রেরিতে। যাদবপুর বিশ্ববিদ্যালয় ইনক্লুসিভ শিক্ষা ব্যবস্থায় বিশ্বাসী। লাইব্রেরি তৈরি হয়েছিল ছাত্রদের উদ্যোগেই। বর্তমানে বিশ্ববিদ্যালয়ে বিশেষভাবে সক্ষম পড়ুয়ার সংখ্যা দেড়শোর বেশি। তারা কেউ স্নাতক, কেউ স্নাতকোত্তরের পড়ুয়া, কেউ বিএড, কেউ আবার পিএইচডি করছেন। তাদের ভরসার জায়গা এই অ্যাক্সেসিবল লাইব্রেরি। সেই লাইব্রেরিতে বর্তমানে স্থায়ী কর্মী নেই, রয়েছে অর্থাভাবও। দীর্ঘদিন কেন্দ্রীয় অর্থ সাহায্য বন্ধ এ রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে। চলবে কিভাবে, প্রশ্ন তুলছেন অধ্যাপকেরা।
এখন যেটা আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা সেটা হচ্ছে আমাদের আর্থিক সঙ্গতি যেভাবে করা উচিত সেরকম আর্থিক সঙ্গতি নেই। আমরা যে স্টাফদের নিয়ে চলছি তারা অস্থায়ী, তাদেরকে বিশ্ববিদ্যালয়ের ফান্ড থেকে টাকা দেওয়া হয়। কিন্তু এখানে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সরকার যদি এটা বিবেচনা করেন তাহলে এটা কিন্তু পশ্চিমবঙ্গের একটা মডেল হয়ে উঠতে পারে এবং এখানে যে পদগুলো রয়েছে সেই পদগুলো যদি সরকার পূরণ করেন এবং বিশেষ করে এই ধরনের প্রশিক্ষণপ্রাপ্ত যদি স্টাফদের দিয়ে এই ধরনের লাইব্রেরি করে তুলতে পারা যায় পূর্ণাঙ্গভাবে, তাহলে যেটা হবে পশ্চিমবঙ্গের সব বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা যারা এখন ইনফর্মাল ওয়েতে আমাদের কাছ থেকে নানা রকম ছাত্রছাত্রীদের মারফত সাহায্য পাচ্ছে, সেটা ফর্মাল ওয়েতেও আমরা কিন্তু এই সার্ভিসটা দিতে পারি।
সাধারণ ছাত্রছাত্রীদের পাশাপাশি একই হস্টেলে থাকেন বিশেষভাবে সক্ষম পড়ুয়ারাও। একই সঙ্গে পড়াশুনো করেন। ক্যাম্পাসে তাদের অবাধ বিচরণ। তাদের চলাফেরার পথ আরো সুগম করতে চান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
স্বভাবতই এখানে ফান্ডের অভাব, আমাদের আর্থিক সচ্ছলতা নেই, যে কারণে আমরা সব ধরনের সফটওয়্যার, বিশেষ যে প্রযুক্তির ব্যবহার করা, এর একটা সীমাবদ্ধতা রয়েছে। তার জন্য আমাদের শিক্ষকরা তারা একটি প্রজেক্ট তৈরি করেছেন এবং আমাদের যে গ্লোবাল অ্যালামনি আছে তার কাছে আমরা আবেদন করেছি এবং এই যে বিশেষ প্রজেক্টটির জন্য প্রায় সাঁইত্রিশ দশমিক পঁয়ষট্টি লাখ টাকা মতন যে আমরা আর্থিক অনুদান আমরা চেয়েছি এবং আশা করছি আমরা অতি সত্বরই আমরা এই অনুদান পেয়ে যাব। আর একটা প্রজেক্টও করার কাজ আমরা চলেছি, সেটা হচ্ছে যে তাদের যে যাতায়াত করার যে বিশেষ যে ব্যবস্থা, হ্যাঁ, এই ধরনের প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের জন্য তাদের যে পাথওয়ে, সেইটাও চিহ্নিত করা, সেটাও নির্মাণ করার দিকে আমরা এগোচ্ছি এবং তার জন্য আমরা ডিপিআর প্রস্তুত করে সরকারের কাছেও আমরা সাহায্য চাইব।
বিশেষভাবে সক্ষম পড়ুয়ারা উচ্চশিক্ষায় আরও এগিয়ে আসুক চায় যাদবপুর। লাইব্রেরিতে উন্নত মানের প্রযুক্তি আনতে, পড়ুয়াদের জীবন আরও সহজ করতে এখন প্রাক্তনী সংসদের পাশাপাশি সরকারের দ্বারস্থ বিশ্ববিদ্যালয়।